আযাবু জাহান্নাম। তো তোকে তাহলে চালান দিছে কে? চারজন না তিনজন? সব জায়গাত মাথা নাড়াবি না। চারজন না তিনজন? তিনজন।
হাত দিয়ে দেখে দেখ।
না না, যখন হবে অ্যাকুরেট তখন সে মাথা নাড়াবে, এর আগে হাঁকাও উল্টোপাল্টা মাথা নাড়াবে না। তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, দশজন, এগারো জন, বারো জন, তেরো জন, আরো বেশি। ওই কথা কইস না, কথা কইস না। কজন চালান দিছে? কজন চালান দিছে? দুইজন, তিনজন, তিনজন, চারজন, পাঁচজন। যখন মিলবে ক্ষম খতম হয়ে যাবে যে না এই কয়জনেই, তারপর আর মাথা নাড়াবি না। পাঁচজন, ছয়জন, মানে চারজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন। সাতজনে চালান দিছে, সাতজনে মিলে চালান দিছে। যে মূল যে মূল যে চালানদাতা তোকে যে একদম পুরো পাঠাইছে, তোকে তাবে তাবে করছে না তোকে? তার নামটা কি সন্দেহ করে বলেন তো, একটা নাম বলেন।
আসাদুল।
আসাদুল চালান দিছে।
নালমিয়াও আছে সাথে।
আচ্ছা আচ্ছা, এটা কথা কি সত্য? মিথ্যা নয়? কথা মিথ্যা? মিথ্যা কথা বলা যাবে না, সত্য কথা বলতে হবে। এটা কথা সত্য? সত্য? এই কথা সত্য?
শয়তানের কথা।
সত্য? এখন কিন্তু মাইতে ধরিয়া তুই জবানে কথা বলতে পারিস না? পারিস না? কথা বলিস না কেন? কথা বল, জবানে কথা বল, জবানে কথা বল। তোর মুখ বন্ধ করে দিছে? হ্যাঁ, কি বলছে তোকে? যে কথা বলবি না নাকি তোর কথা না বলার জন্য কোনো কোনো কিছু করছে? মানে এমন করছে যে তুই যদি ধরা পড়িস তাহলে তোর মুখ থেকে কথা বের করে নিতে পারবে না নাকি? ইশারায় তো বলতে পারবি না? আচ্ছা ঠিক আছে, ইশারায় বল, ইশারায় বল, সমস্যা নেই। এখন এই মেয়ের পড়ালেখা যে করতে পারছিস না, এর পিছনে তোকে লাগাই দিছে না? এই মেয়ে যে এই যে ইকোনমিক্সে যে অনার্স পড়ে, এর পড়ালেখা এই কতদিন থেকে এইভাবে লাগাই দিয়ে মানে নষ্ট করতেছে? দুই বছর, তিন বছর, চার বছর, কয় বছর থেকে? দশ বছর, পাঁচ বছর, তিন বছর, এক বছর, ছয় মাস, ছয় মাস, এক বছর, এক বছর, এক বছর। আপনার কি আপনার মেয়ে কি এক বছর ধরে এরকম সমস্যা? আচ্ছা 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 আচ্ছা, তাহলে এক বছর ধরেই চালান দিচ্ছে, তারপর সমস্যা হচ্ছে। আচ্ছা আচ্ছা। আর শরীর, এই শরীরের পিছনে এই যে শরীর এই যে খারাপ, মানে কখনোই ভালো হয় না, এরকম সমস্যা লেগে থাকে, এটাও কি এক বছর? মানে এক বছর ধরে সব সমস্যা লাগাই দিছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তুই তাহলে হিন্দু? হিন্দু? আচ্ছা আচ্ছা, তুই যে হিন্দু, এখন তোর এই যে নামটা যে আমার জানা দরকার, তোর নামটা, তোর নাম কি? হরে কৃষ্ণ। এ তোর নাম কি? হ্যাঁ, নাম কি? গোবিন্দ? কি গোপাল? বিষ্ণু? দীনেশ? হ্যাঁ, কি নাম? নাম কি মানে বলতে পারবি না মুখ দিয়া? তো নামটা আমি, আচ্ছা নামটা শোনা জরুরি না, শোন, নামটা শোনা তোর জন্য আমার আমার কাছে জরুরি না, আমার জন্য জরুরি হচ্ছে তোকে এখান থেকে বের করা। এখন তোকে কিভাবে আটকে রাখছে? কোনো কিছুতে আটকে রাখছে? তোকে চালান দিছে কি দিয়া? কোনো পুতুল টুতুল আছে নাকি খাওয়াইছে? খাওয়াই চালান দিছে? স্বপ্নে খাওয়াইছে না? আচ্ছা আচ্ছা, স্বপ্নে খাওয়াই চালান দিছে। তা এখন কথা হচ্ছে তোর বয়স কত জানিস না? জানবি জানবি। তোর বয়স একশো বছর? দুইশো? এই যখন কথা ঠিক হবে তখনই মাথা নাড়াবি উপরে নিচে। দাঁড়া, এই তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার, এগারোশো, এগারোশো বছর, এগারোশো বছর বয়স তোর। ওরে আল্লাহ। তোরা ভাই বোন কটা? হুম, তোর আব্বা আম্মা বাঁচি আছে? আব্বা আম্মা বাঁচি আছে? ও, ভাই বোন কটা? ভাই বোন নাই? ভাই বোন নাই? তুই একমাত্র সন্তান? তা তুই একমাত্র সন্তান হয়ে তুই এই যে এইভাবে ভুল পথে আসলি কেন? ইবলিসকে চিনিস? ইবলিসের সাথে কখনো দেখা হয়েছিল? তোকে একটা থাপড়া পাবি না ইবলিসকে? কেন? ইবলিসকে একটা ঠিক মতন মাইর দেওয়া যায় না ধরিয়ে? কিভাবে মাইর দেবো? তুই একটা মাইর দিতে পারবি নখ ধরিয়ে? তোর ক্ষমতা নাই।
বাহ, তোর ফির ক্ষমতাও নেই, তা কি দিয়ে ফির মানে ওর যে গোলামি করিস তুই, ইবলিসের গোলামি করিস না? আচ্ছা, আসমান জমিনের সৃষ্টিকর্তা কয়জন? একজন না? সেটা কি আল্লাহ না? আল্লাহ যদি আসমান জমিনে একমাত্র সৃষ্টিকর্তা হয়ে থাকে তাহলে পৃথিবীতে আর কোনো সৃষ্টিকর্তা নাই, ঠিক কিনা? আচ্ছা, যদি তাই হয়ে থাকে তাহলে তুই আল্লাহকে তো বিশ্বাস করিস না, তারপর নাফরমানি কেন করলি আল্লাহর সঙ্গে? আচ্ছা, আল্লাহর যদি দাসত্ব কেউ গোলামি, আল্লাহর গোলামি যদি কেউ মেনে নেয়, আল্লাহর দাসত্বকে মেনে নেয় এবং আল্লাহকে যদি এক হিসেবে মেনে নেয়, তাহলে কি আর শয়তানের গোলামি করা যাবে? শয়তান তো নিশ্চয়ই সে পথভ্রষ্ট, ঠিক কিনা? তারপর তো যাওয়া ঠিক হয়েছে? ঠিক হয়নি। আচ্ছা, তুই কি এই এর থেকে মুক্তি চাস? যে তোকে এই যে তাবে করছে সেখান থেকে মুক্তি চাস? আর এই মেয়েটাকেও সুস্থ করতে হবে, এর জন্য তোর মুক্তির দরকার, আমাদেরও দরকার যে তুই এখান থেকে এই মেয়েটাকে ছেড়ে দিবি। আর যারা তাবি করছে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবি? একটা নাড়িয়ে টালা টালার বাবু, ওই যে ওই ওর নাম কি কি
মানে ছেলের না যাই করছে আসাদুল,
হ্যাঁ, আসাদুলকে একটা শিক্ষা দেওয়া যাবে কিভাবে? তুই দিতে দিতে পারবি? হ্যাঁ,
তার আসল ঘর হল নালমিয়ে নাকি?
এই
হয় আসল ঘর নালমিয়ে।
শোন বলি, এই একটা কথা কই, ওই যখন হাটত যাইবে না, আসাদুল যখন হাট যাইবে, সবার মাঝতে লুঙ্গি খুলি নিয়ে একটা আসমান চলে যাবো, একটা বেইজ্জত করে দিবি, পারবি?
হ্যাঁ ওইটাই ভালো।
পারবি?
হ্যাঁ হ্যাঁ,
ওর মান সম্মান সমাজে এমন নষ্ট করবি যেন ওয়াই চিন্তা করে যে আমি কি পাপ করছি যে আমার হাটের মাঝে আমাকে বেইজ্জত করলো এইভাবে, লুঙ্গি যেন একটা খুঁজি পায় না আর। পারবি? পারবি? এই কাজটা কিন্তু তোকে করতে হবে, পারবি? কারণ একটা এরকম কুফরি যারা করে তাদেরকে সমাজে বেইজ্জত হওয়া দরকার, ঠিক কিনা?
মেয়েটার কোনো দোষ আছে?
শোন, আমি তোকে এখানে খালাস করে দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে? তোকে আসাদ আসাদও খুঁজে পাবে না, নাম কি?
আসাদুল।
আসাদুলও তোকে খুঁজে পাবে না, এমনকি তোকে কেউ আটকাইতে পারবে না। তোকে আমি সব থেকে মুক্ত করে দেওয়ার ব্যবস্থা করব, কিন্তু তুই মুক্ত হওয়ার পর, ভালো হওয়ার পরেও তুই ওই কাজটা করবি। ওই কুফরি করা ওই লোকটাকে, আসাদ আসাদুলকে তুই বাজারের সামনে সবার সামনে যখন মাঝখানে থাকবে, হঠাৎ করে একটা লুঙ্গিটা আসমান নিয়ে চলে যাবে। একজন দেখা যায় লুঙ্গি নিয়ে উপর কাপড় আছে, এমন বেইজ্জত হইতে হবে ওকে। পারবি? সত্য কথা পারবি? এই কথাটা মাথায় ভালো করে সেট কর। আমি তোকে আজকে এখান থেকে আজাদ করে দেওয়ার পর পর তুই এই কাজটা করবি, ঠিক আছে? সময় বুঝে একবার হাটের হাটের সময়। এখন শোন বলি, তো তোর এই যে এখানে আসছিস, সেখানে আসার পিছনে এই যে এতগুলো যে এই মেয়েটার ক্ষতি হইলো, এখন এই ক্ষতিগুলোর জন্য তোর কি কোনো দুঃখ আছে? আছে? মানে বাধ্য হয়ে করছিস নাকি? আচ্ছা ঠিক আছে, বাধ্য হয়ে যেহেতু করছে তা আমি এইভাবে আর মনে করেন যে তোকে দোষারোপ করতে পারি না, এই জন্য আমি চাচ্ছি যে তুই হেদায়েত পেয়ে যা।
মেয়েটা ভালো না মন্দ তাই জিজ্ঞেস করো মেয়েটা কেমন,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এই মেয়েটা কি কেমন? অভদ্র? হ্যাঁ, এই মেয়েটা কেমন? এবাদত করে মেয়েটা? মেয়েটা কি ভালো? মেয়েটা শান্তশিষ্ট? এই মেয়েটার ক্ষতি করা তো ঠিক হয় না, ঠিক কিনা? যারা ক্ষতি করছে তারা হিংসুক, ঠিক কিনা? আচ্ছা, ওই যে এখন তাহলে ওই এই আমি যে কথাটা একটু আগে বলছি যে ওই আসাদের মনে করেন যে হাটের মাঝখানে আসাদের লঙ্গি আসমানে চলে যাবে, ঠিক আছে?
রঙে যেন পায় না।
লঙ্গি যেন খুঁজে পায় না, ঠিক আছে? এই বেইজ্জতটাকে করবি, ঠিক আছে? হুম, তাহলে তুই পুরুষ, তাই না? আচ্ছা আচ্ছা, তোর উচ্চতা কত রে? তুই কত বড়? তিরিশ হাত, একশো হাত, দেড়শো হাত, একশো বিশ হাত, মানে একশোর উপরে নাকি? আচ্ছা আচ্ছা, তো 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 দাঁড়িয়ে আছে? দাঁড়িয়ে নাই? শেভ করিস নাকি? তো তোমারও না উয়ে আছে, সেটা শেভ করিস? ক টাকা করি না রে? টাকা নেয় না? মাগনা শেভ করে দেয়? ওরে খাইছে রে, তোমার তো আন্তন। আচ্ছা আচ্ছা, তা যাই হোক, এখন যেভাবে হোক তোর শেপটা যে করে দেয়, তাই এখন মুসলমান হলে তো আর শেভ করা যাবে না, ঠিক কিনা? দাঁড়িয়ে রাখবি না? এখন এখন কি তোর মাথার টুপি আছে? নাই তো, তুই তো হিন্দু। কালামা পড়বি? মুসলমান হবি? শোন, তুই যদি মুসলমান হোস তোর জবান খুলে দিবি, আর তুই যদি মুসলমান হোস তোর মনে করেন যে এই যে মানুষের দাসত্ব, এই যে তোকে আটকে উটকে মানুষ মানুষের ওটা পাঠায়, এই দিলে কষ্ট দেয়, মানুষের শরীরের ভিতরে ঢুকতে বলে, এগুলা এগুলা আর কেউ করাইতে পারবে না তোকে, মুক্তি মুক্তি পেয়ে যাবে। মুক্ত জীবন ভালো না দাসত্ব জীবন ভালো রে? হ্যাঁ, এ দাসত্ব যদি করতে হয় আল্লাহর দাসত্ব করবো, ঠিক কিনা? মানুষের দাসত্ব করবো কেন? মক্কা গেছিলি কোনোদিন? গেছিলি? মানে ভেতর তো যাওয়ার পাস নেই, পাসিস ভেতর যাবার? ভেতর তো ওই হারাম শরীফের ভেতর তো যাওয়ার পাস নেই, মানে আশপাশ দিয়ে এমনি দেখছিস উকি ঝুঁকি মারিয়ে। এখন শোন, মুসলমান হলে কিন্তু ওখানে যাইতেও পারবি, তখন হজও করতে পারবি। ভালো হওয়ার ইচ্ছা আছে? আমি কি তোকে তওবা পড়াইয়া তারপর ইয়ে করব, তোকে মুক্ত করে দেব? মুক্ত করে দিলে এই মেয়ের পিছনে মনে করেন যে আর কোনো জিন আছে কিনা সেটা আমাকে একটু কনফার্ম কর। কয়টা জিন আছে এখানে ওর পিছনে? তুই একাই? তুই একাই? এ ওই আসাদের কি আরও জিন তাবে করা আছে? আরও জিন তাবে করা আছে? আরও কয়টা জিন তাবে করা আছে জানিস না? কিন্তু তাবে করা আছে জানিস? ওই কি এই যে কুফরিগুলো কীভাবে? ওই লোকটা জামাই, ওর জামাইয়ের নাম কি?
দেখো ভালো নাল মেয়ে
লাল মিয়া। এরা কবিরাজ,
ঢাকায় থাকে।
ওই কামে করে।
ওই কামই করে, খাইছে রে।
হুম।
শোন বলি, আমি তোকে তোকে সাবধান করে দিই, শোন, যদি তুই তওবা করে যদি মুসলিম হয়ে যাস, যদি আল্লাহর দাসত্ব মেনে নিস, এবং যদি কখনো আর এগুলো খারাপ কাজে চিন্তাও মাথায় না নিস এবং সবসময় নামাজ কালাম পড়িস, তাহলে না তোকে কেউ আর ডাকলে মানে তোকে ই আটকাইতে পারবে না। এটা কিন্তু একদম সত্য কথা, কারণ আল্লাহ যার আশ্রয় দানকারী হয় তাকে কিন্তু কেউ আটকাইতে পারে না, ঠিক কিনা? এটা এটা মানিস তো? তো তুই তো তুই শিক্ষিত কি? কতদূর পড়ছিস? কি মাস্টার্স করছিস নাকি অনার্স?
আরো বেশি।
মানে কায়দা না, তুই তো আমাকে হিন্দু, মানে কি প্রাইমারি পাস করছিস? High school? High school মানে কলেজে ভর্তি হোস নি? আচ্ছা আচ্ছা, তোদের দেশ কি মাটির উপরে না মাটির নিচে? মাটির নিচে। দেশের নাম কি জানিস না? তুই এটা জানিস না কেন?
হুম, দেশত খাতে দেশের নাম না।
তোর তোর আব্বা আম্মা মানে কি সেই দেশে থাকে? তোর আব্বার বয়স কত? দুই হাজার? কত? তিন হাজার? বাসি আছে না? আছে তো। পনেরোশো? তোর আব্বার বয়স কত? পনেরোশো? ও, তোর মার বয়স কত জানিস না? বারোশো? পনেরোশো? তোর আব্বা আম্মা সমবয়সী নাকি? ও আচ্ছা আচ্ছা, হোক। তা এখন তা তুই এখন তাহলে তবা করাই তোকে? তবা করাবো?
হুম।
শোন, আচ্ছা কথা বল, একটু কথা বল।
হুম।
হ্যাঁ, তোর নামটা একটু বলবি?
হুম।
ভালো।
বল না।
হুম।
আচ্ছা, আমি তাহলে তবা করাই, তুই তবা কর। হ্যাঁ, তবা করে ভদ্রভাবে চলে যা।
হুম।
আকাশে।
আমি এতটুকু তোকে, আমি আমি একজন প্র্যাকটিসিং মুসলিম, আমি আল্লাহর হুকুম মানার চেষ্টা করি, আমি আমি মানার চেষ্টা করি, যেহেতু আমি তোকে কথা দিচ্ছি এবং আমি আল্লাহর প্রতি যে বিশ্বাস রাখি এই অনুযায়ী তোকে আমি বলতেছি, শোন, তুই যদি তবা করার পর সত্যি সত্যি ভালো হয়ে যাস, আর কোনোদিন কোনো কুফরি না করিস, আর কোনো ক্ষতি না করিস, মানুষের ভিতরে না ঢুকিস, কারো দিকে বদনজর না দিস এবং সবসময় নামাজ কালাম পড়িস, তাহলে না তোকে কেউ আটকে রাখতে পারবে না। শুধু আল্লাহর গোলামি করবি, আল্লাহর দাসত্ব করবি, এই পৃথিবী থেকে যাইতে হবে, কিন্তু আমাদের তো জাহান্নামে যাওয়া যাবে না, জান্নাতে যাওয়ার চেষ্টা করতে হবে। তাহলে সবসময় এটা মাথায় রাখবি যে আমরা যখন আল্লাহ দাসত্ব মেনে নেবো তাহলে আমাদেরকে কেউ আটকাতে পারবে না। অতএব আমি তোকে এই প্রকৃতভাবে মন থেকে তবা করার সুযোগ দিতেছি, আমার সঙ্গে তবা পড়, বল আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জানবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
বল আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এখন বল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বল আমি ওয়াদা করতেছি আর কোনোদিন কোনো কবিরা গুনাহ, কুফরি, শিরকি, আল্লাহর নাফরমানি করব না।
আমি ওয়াদা করতেছি আর কোনোদিন কোনো কবিরা গুনাহ, কুফরি, শিরকি, আল্লাহর নাফরমানি করব না।
আমি যদি কখনো আল্লাহর নাফরমানি করি, আল্লাহ যেন আমাকে
আমি যদি কখনো আল্লাহর নাফরমানি করি, আল্লাহ যেন আমাকে
উত্তম ফায়সালা করেন,
উত্তম ফয়সালা করেন, হয় আমাকে হেদায়েত দিয়ে, নয়তো এই দুনিয়ার জীবন শেষ করে দিবেন।
হয় আমাকে হেদায়েত দিয়ে দিবেন, নয়তোবা এই দুনিয়ার জীবন শেষ করে দিবেন। তো এখন তাহলে তুই মুসলমান হইলি, ঠিক আছে? তোর একটা নাম রাখি আমি, হ্যাঁ?
হুম
তোর নাম আমি রাখছি আবু হুরায়রা।
হুম
কি নাম রাখছি?
আবু হুরায়রা।
আবু হুরায়রা। তুই তো নামাজ পড়তে জানিস না, তাই না? মানে এমনি মাসকে পড়াচ্ছিস কিন্তু তুই জানিস না তো ভালো করে। শোন, একটা আলেম জিন আছে না জিনদের মধ্যে, আগে তো আলেমদের কাছে যাইতে পারতি না, এখন কিন্তু যাইতে পারবি। তো অতএব এখন পবিত্র যেতে হয়েছিস, আলেমদের কাছে অবশ্যই যেতে পারবি। এই জন্য একটা আলেম জিনের কাছে গিয়ে ওস্তাদ মানবি, তাকে ওস্তাদ মানিয়ে তার কাছে বায়াত হবি এবং তাকে বলবি যে আমাকে ইসলাম শিক্ষা দেন। মানুষের কাছে তুই যাস নি কিন্তু, ইসলাম শিক্ষা নিয়ে তারপর তুই দিনের পথে যেভাবে চলে ভালো হয় সেভাবে চলবি। বিয়ে তো করিস নি না? আচ্ছা যাই হোক, বিয়ে করিস নি তো মনে করেন যে এখন তো বিয়ে করতে হবে না। একটা জিনদের মধ্যে মুসলিম একটা জিন, হ্যাঁ, যে নামাজ কালাম পড়ে, যে আল্লাহর মনে করেন যে দাসত্ব মেনে নিছে এবং যে ভালোভাবে চলে, হ্যাঁ, দেখতে শুনতে ভালো, ভালো বংশের, এরকম দেখে একটা জিনকে প্রস্তাব দিয়ে বিয়ে করবি, ঠিক আছে? তোর ওই যে আলেমের কাছে তুই বায়াত নিবি সেই আলেমকে দিয়ে প্রস্তাব দেওয়া হবে, দিয়ে সামাজিকভাবে বিয়ে করবি, ঠিক আছে? তাহলে মন থেকে ভালো হয়ে গেছিস তো না? নাম কি রাখছি?
আবু হুরায়রা।
আবু হুরায়রা, ঠিক আছে। এখন আমি তাহলে তোকে বিদায় দিই, ঠিক আছে? আর একটা ওয়াদা করছিলাম আমার সঙ্গে, কিছু একটা বলছিলাম, ওই আসাদকে কি করতে বলছিলাম? কি করতে বলছিলাম?
হাটের মাঝখানে কি করতে বলছি? সবার সামনে কি করতে বলছি? লুঙ্গি আকাশে, ঠিক আছে? এটা করা লাগবে কিন্তু। এই আপনি আমাকে জানাবেন এটা করছি কিনা, ঠিক আছে?
হুম হুম মোবাইলে জানিয়ে দেবো।
হ্যাঁ, এটা কিন্তু করতে হবে, ঠিক আছে? শোন একটা কথা বলি তোকে, কিন্তু আমি এই যদি আমার এই শর্ত পূরণ না করিস, আমি কিন্তু আবার তোকে ডাকিয়ে আনবো। আমার এই শর্ত কিন্তু পূরণ করতে হবে। আমি তোকে একটাই শর্ত দিচ্ছি ওকে বেইজ্জত করার জন্য, ঠিক আছে? তাহলে আসাদ মিয়ার লঙ্গি আকাশে চলে যাবে হাটের মাঝখানে, ঠিক আছে? ঠিক আছে। এখন হ্যাঁ, আমি অবশ্যই শুনবো, আর নাহলে কিন্তু আমি ওকে ডাকবো, কারণ এই শর্তে কিন্তু আমি ওকে ছাড়বো।
শুনুক, তাহলে আমি শুনবো সেটা।
হ্যাঁ, এখন কথা হচ্ছে আমি এখন তোকে বিদায় দেবো। হ্যাঁ, বিদায় দেবো একদম আজকে। এই বিদায় নেওয়ার পরে পরে একদম মক্কা চলে যাবি, গিয়ে আগে ওমরাহ করবি, ঠিক আছে? ওমরা করে তাওয়াফ করে আল্লাহর কাছে কান্দি কেটে দোয়া চাবি, এবং এই মেয়েটার জন্য দোয়া করবি। এতদিন তোর দ্বারা ওর অনেক ক্ষতি হয়েছে না, একটা দায়বদ্ধতা আছে না?
মেয়েটা তো খুব ভদ্র, বাড়ি থেকে না আমার থেকে না।
হ্যাঁ, মেয়েটা তো অনেক ভালো। হুম, তো সেই মেয়েটার একটা তোর যারা ক্ষতি হয়েছে এখন তুই দোয়া করবি, ঠিক আছে? তা ঠিক আছে, আমি আজান দিচ্ছি, সুন্দরভাবে বের হয়ে যা। হ্যাঁ, ঠিক আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, أشهد أن محمد رسول الله، أشهد أن محمد رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، لا ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা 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 ইলাহা ইল্লাল্লাহ। ডাকেন তো।
ফাতেমা, ওঠো।
হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
এখন কেমন লাগতেছে? শরীরটা হালকা লাগতেছে? হ্যাঁ, মাথাটা পাতলা লাগতেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কি বলে, আপনার কিছু মনে আছে?
হুম।
অনেক কিছু মনে আছে না?
হুম।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি আমার সাথে কথা বলেন নাই, তখন কথা বলছে ওই জিন।
হুম।
আচ্ছা আচ্ছা, মানে আপনার মানে আপনার মনে আছে কিন্তু আপনার নিয়ন্ত্রণ ছিল না।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি ইকোনমিক্সে অনার্স পড়েন, সেকেন্ড ইয়ার, কোন ইউনিভার্সিটি?
জি। হ্যাঁ। সরকারি রোকেয়া কলেজ।
সরকারি রোকেয়া কলেজ। আচ্ছা আচ্ছা, তো তাহলে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর হুকুমে, আল্লাহর রহমতে ওই জিনকে হেদায়েতের জন্য আপনার দাওয়াত দিয়েছিলাম, ও কবুল করছে এবং ও হেদায়েত পেয়ে চলে গেছে।
জি।
হ্যাঁ, আমি আশা করি আর সে ফিরে আসবে না, যদি নতুন কেউ অন্য ঝামেলা কেউ না করে, আশা করি ফিরে আসবে না। কিন্তু আমাদের আগামী দুই দিন রুকিয়া করতে হবে। হ্যাঁ, আমাদের রুকিয়া কন্টিনিউ থাকতে হবে, একদম কোর্স কমপ্লিট করে আমি আমল দিয়ে দেবো।
জি।
হ্যাঁ, তো যাই হোক, শরীরটা এখন পাতলা লাগতেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যেমন আসছিলেন একটু আগে, যেমন আসছিলেন আমার কাছে যখন সকালে আসলেন, মানে তখন যেমন লাগছিল তার থেকে অনেক পাতলা,
জি। হ্যাঁ।
একদম বুকটাও খালি খালি লাগতেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।